আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ফিসারের জন্য উপকারী খাবার কি, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। অ্যানাল ফিসার থাকলে খাদ্যাভ্যাস ঠিক রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ শক্ত মল ও কোষ্ঠকাঠিন্যই এই সমস্যার মূল কারণ। তাই আমাদের জানা উচিত ফিসারের জন্য উপকারী খাবার, যে খাবারগুলো মল নরম রাখে এবং আমাদের লিভারকে সুস্থ রাখে। আঁশযুক্ত খাবার, এগুলো মল নরম করে ও সহজে বের হতে সাহায্য করে। শাকসবজি: পালং শাক, লাল শাক, কলমি শাক, লাউ, পুঁই শাক, শসা। ফলমূলের মধ্যে রয়েছে পেঁপে, কলা, আপেল (ছালসহ), পেয়ারা, কমলা, বেদানা। ডাল ও শিম জাতীয় খাবার: মসুর ডাল, মুগ ডাল, ছোলা, শিম। গোটা শস্য: লাল চাল, গমের আটা (আঁশসহ রুটি), ওটস। এছাড়াও রয়েছে পর্যাপ্ত ফ্রেশ পানি পান করতে হবে। প্রতিদিন অন্তত ৮ থেকে ১০ গ্লাস পানি পান করতে হবে। সকালে খালি পেটে কুসুম গরম পানি খাওয়া ভালো। নরম খাবার ও প্রোবায়োটিক: দই, ইসবগুলের ভুসি ১ চা চামচ রাতে পানিতে ভিজিয়ে। হালকা ভাত, ভাপা সবজি, স্যুপ, খিচুড়ি এগুলো বেশ উপকারী। যে খাবার এড়িয়ে চলা উচিত, বিশেষ করে ফিসারের রোগীদের যে খাবার এড়িয়ে চলা উচিত, যেগুলো মল শক্ত করে, গ্যাস বা জ্বালাপোড়া বাড়ায়: ঝাল, মরিচ, তেল চর্বি বেশি খাবার, ফাস্টফুড, ভাজা পোড়া খাবার, লাল মাংস, চা, কফি অতিরিক্ত পরিমাণে পান করা ঠিক নয়। কাঁচামরিচ, আচার, বেশি লবণ, বেশি পরিমাণে চাল বা ময়দার খাবার যেমন রুটি, পরোটা বেশি খাওয়া ঠিক নয়। অতিরিক্ত টিপস: প্রতিদিন নির্দিষ্ট সময়ে খাবার খাওয়া উচিত এবং নির্দিষ্ট সময়ে মলত্যাগের অভ্যাস করুন। মলত্যাগের আগে, মলত্যাগের সময় বেশি জোর করবেন না। হালকা কুসুম গরম পানিতে দিনে 2 থেকে 3 বার 10 মিনিট বসে থাকলে ব্যথা ও প্রদাহ কমে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।